পেটের মারাত্মক রোগে ভুগছেন ফারাক্কার যুবক, সাহায্যের আবেদন পরিবারের। ফারাক্কার মহাদেবনগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মোজাহির শেখ বর্তমানে পেটের মারাত্মক ইনফেকশনে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর লড়াই করছেন। গত 2 মাস ধরে তিনি এই জটিল রোগে ভুগছেন বলে জানা গেছে। অত্যন্ত গরিব পরিবারের ছেলে মোজাহির শেখের চিকিৎসার ভার বহন করা সম্ভব হচ্ছে না পরিবারের পক্ষে। তার মা চোখের জলে ভর করে স্থানীয় বাসিন্দা এবং সমাজের দয়ালু মানুষের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। তিনি বলেন, আমার ছেলেটিকে দয়া করে বাঁচান, আপনাদের সাহায্যই এখন একমাত্র ভরসা। স্থানীয় সূত্রে জানা গেছে, ছেলেটির অবস্থা ক্রমশ সংকটজনক হয়ে উঠেছে। চিকিৎসার জন্য প্রয়োজনীয় খরচ জোগাড় করতে পারছে না পরিবার। তাই টাইমস 20 বাংলার মাধ্যমে সাধারণ মানুষের কাছে সাহায্যের আহ্বান জানানো হয়েছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, যে কেউ সরাসরি ফোন নম্বরে যোগাযোগ করে অথবা অফিসিয়াল পেজের দেওয়া স্ক্যানারের মাধ্যমে আর্থিক সাহায্য পাঠাতে পারেন। সচেতন মহলের বক্তব্য, একটুখানি সাহায্য একটি অসহায় পরিবারের মুখে হাসি ফিরিয়ে আনতে পারে, হয়তো একটি জীবন বাঁচাতে পারে।
আমার ছেলে ছাদ থেকে পড়ে রড ঢুকে নাড়ি নিকে গেছে। দিয়ে এখন টাকা ব্যাগও দেখাইতে পারি না, ইনফেকশন হয়ে গেছে, অপারেশন করেছিলাম, তা দইরা ইনফেকশন হয়ে গেছে। দিনে অনেক টাকা খরচা, আমরা দেখাইতে পারি না এখন। আমরাকে যা পারবেন সাহায্য করেন, আমরা অসহায় মানুষ, কিছু নাই সামর্থ্য, মাডাঙে বাড়ি, আপনারা যা পারবেন দিন।
যিনি রুগী ওটা আপনার কে হয়?
আমার ছেলে হয়।
আপনার এই ঠিকানাটা কোথায়?
বলিদা পুকুর।
কতদিন থেকে এরকম হয়ে আছে?
2 মাস প্রায় হলো।
2 মাস থেকে।
2 মাস থেকে একদিনও ডাক্তার বন্ধ নয়।
এই জায়গাটা ফরাক্কা পড়ছে।
হ্যাঁ।
এখন আপনারা চাইছেন কি? চাইছেন?
আমরা একটা না টাকা পয়সা সাহায্য চাইছি, তবে বাচ্চাটাকে দেখাইতে পারবো। অসহায় মানুষ, কিছু নাই আমাদের।
এখন টাকা পয়সা হলে আপনার ছেলেটাকে বাঁচাতে পারবেন এই?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম ফরিদা বিবি।